আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, আপনাদেরকে আমার বাগানের একটা ট্যুর দিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক। আমার বাসা থেকে এটা যেতে বেশিক্ষণ লাগে না, দুই কিলোমিটার মতো হবে, অ্যারাউন্ড পাঁচ থেকে সাত কি আট মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট লাগে, যেহেতু শহরের ভিতর থেকে যেতে হয়। তো চলুন যাওয়া যাক। তো চলে আসলাম। এটা হলো যে গেটটা ঢোকার মেইন এন্ট্রান্স আমার প্রপার্টিতে। আপনাদেরকে যদি একটু বলি, আমার পুরা যে বাগানটা, এই বাগানটা একটা পাহাড়ের স্লপে অবস্থিত। তার মানে হলো গিয়ে এইটা পুরাটা একটা ঢালু এরিয়া। আর প্রপার্টিটা করা হয়েছে এরকম বিভিন্ন রকম স্টেপ বাই স্টেপ। এখানে দেখেন, এইটা একটা ফার্স্ট ধাপ, এটা সেকেন্ড ধাপ, আর এরপরে গ্রাজুয়ালি নিচে নেমে গেছে। অনেক রকমের গাছ আছে। প্রথমেই প্রথম এন্ট্রান্সই আমি এটাকে বলবো যে ফার্স্ট স্টেপে এখানেই একটা কমলা গাছ আছে, এখানে একটা, এটা বোধহয় পিচ ফল, হ্যাঁ পিচ, বড় হয়নি। আর এটা হলো যে আমার টুলস রুম। আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে পারবো। আর পুরাটা বাগান জুড়েই আঙুর গাছে আছে, মানে চারপাশ ঘুরে দেখেন যে এগুলো কেবল আঙুর আসতেছে। এটা হলো গিয়ে একটা ফিগ গাছ, বা যেটাকে বাংলাতে তিন ফল বলে, আর পর্তুগিজে বলে ফিগো। এটা হলো যে সেকেন্ড ধাপ। এখানে অনেক রকমের ফলের গাছ আছে। এই সেকেন্ড ধাপেও ওই পাশে দেখা যায় আ পেয়ারা গাছ আছে, আপেল গাছ আছে। একটুখানি যদি দেখাই। আর এই যে গাছগুলো দেখতেছেন, এইগুলো হলো যে এখন তো আপনার বোঝা যাচ্ছে না ফলগুলো, এই সবগুলো হলো গিয়ে পার্সিমন গাছ। তো আমি যদি একটু কাছে নিয়ে দেখাই যে পার্সিমন কিন্তু আসতেছে অলরেডি। এই দেখুন সুন্দর, সুবহানাল্লাহ, পার্সিমন অলরেডি ধরা শুরু হয়েছে। এখানে আরো আপেল গাছ আছে, সুন্দর আপেল হয়েছে। আপেলগুলো কয়েকদিন পরে বড় হবে ইনশাল্লাহ। আমি যদি নিচে আগাই, এরকম পর সবগুলোতেই বিভিন্ন রকম ফলের গাছ আছে। এই পুরো বাগানের আমার সবচেয়ে ফেভারিট গাছ হলো যে এই গাছটা, এই আপেল গাছটা। কারণ আপনি যদি দেখেন গোড়া থেকে, এটা একটা অনেক পুরানো আপেল গাছ হবে। গাছটা কেটে ফেলা হয়েছে এখান থেকে, তারপর বিভিন্ন শাখা শাখা বের হয়েছে এবং আপেল ধরে আছে, কত সুন্দর। এটা যখন পাকবে আপেলগুলো, আমার মনে হয় সাদা আপেলই হতে পারে, আমি জানি না ঠিক কোন ভ্যারাইটির আপেল এগুলো। তো এগুলো কিন্তু, এই গাছটা কিন্তু দেখতে অসাধারণ লাগে, মানে দূর থেকে যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি, গাছটা আসলেই সুন্দর।
এই যে বাগানের এরিয়া, টোটাল এরিয়া হলো গিয়ে প্রায় চার হাজার পাঁচশো square metre square metre square. তো that means হলো যে হাফ একরের মতো। আমি জানি না এক্স্যাক্ট ক্যালকুলেশন কিনা এটা, বাট হ্যাঁ অনেক জায়গা আছে। আমার ইচ্ছা হলো যে এই যে স্লবগুলো করা, এই স্লবগুলোতে ক্লিন করে এগুলোতে ভেজিটেবল করব। এখানে আরেকটা রুম, আরেকটা জায়গা আছে, বাসার মতো আছে, আর এখানে টুলস টুলস রাখা আছে বিভিন্ন রকম। আর এটা একটা বোধ হয় কোয়েলের বাসা, খাঁচা আছে। ও আমার যে ওনার, ও বলছে যে এখানে ও কোয়েল টোয়েল রাখতো, ওর সিডগুলো কালেকশন করে রাখতো, যত ভেজিটেবল আছে এখান থেকে নিয়ে নিয়ে কাজ করতো। আর এই জায়গাটা বেসিক্যালি ভেজিটেবল গার্ডেন ওর ছিল। আমি যত দ্রুত সম্ভব এই এরিয়াটা আমার ক্লিন করতে হবে, কারণ এটা আমার ফার্স্ট প্রায়োরিটি, কিছু ভেজিটেবল করা। যে আর এখানে যেহেতু কন্টিনিউয়াসলি পানির সাপ্লাই আছে, তো কোনো প্রবলেমই নেই। এই এরিয়াটাতে ভেজিটেবল গার্ডেন করা খুব ইজি হবে। যেমন ও দেখেন যে ও কিন্তু অলরেডি বিভিন্ন রকমের এগুলা কি ক্যাবেজ ও উৎপন্ন করতেছিল এখানে। আর এই দেখেন যে আগে কিন্তু রসুন যে লাগাইছিল, ওই রসুনগুলো এখনো আছে এখানে। পেঁয়াজ, এগুলো এটা বোধহয় পেঁয়াজ, কিছু আছে পেঁয়াজ, কিছু আছে রসুন। হ্যাঁ, এগুলো বোধহয় পেঁয়াজ ছিল। উঠানো উঠানো গেলে বোঝানো যেত। যাই হোক, উপরেরগুলো ছিল ফ্রুটস এরিয়া, এটা ভেজিটেবল এরিয়া। এখন আপনাদেরকে আরও একটা পার্টে নিয়ে যাব। এখানে আমি চাইলে মুরগি অথবা ছাগল অথবা ভেড়া রাখতে পারবো, কারণ ওর ওই ভেড়া রাখার মুরগির চিকেন কূপ আছে এখানে। দেখেন ও অলরেডি চিকেনের খাবারের জন্য বাসার আপনার পানির জায়গা, খাবার দেওয়ার জায়গা, প্লাস হলো যে উপর পাশে বোধ হয় মুরগির আরও বা যদি রাখতে চায় ওদের জায়গাও আছে। আর ওদেরকে যদি ছেড়ে দিতে চায় এই পুরো এরিয়াটাও ক্লোজ করে রাখছে। তো আপনাদেরকে এখন নিয়ে যাব আমার বাগানের আরেকটা সাইড, যে সাইডটা হলো যে পুরা জঙ্গল হয়ে আছে। আর ওই সাইডটাই আমার জন্য সবচেয়ে কঠিন হবে মেনটেনেন্স করা প্লাস ক্লিন করা। তো এই সাইডটা দিয়ে যদি আমি নামি, এই জায়গাটা পুরোটা জঙ্গল হয়ে আছে। আমার আমার এরিয়াটা হলো গিয়ে, আমি যদি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করি, ওইখানে একটা চার্চের মাথা দেখা যায়, তার আগে একটা খাল আছে, ওই খালের আগ পর্যন্ত হলো গিয়ে আমার এরিয়া।
আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে এই পুরা বাগানটা টেক কেয়ার করতে পারি এবং বিভিন্ন রকম সবজি টবজি গ্রো করতে পারি কিছুটা হলেও। ভবিষ্যতে যদি কোনো অ্যানিমেল রাখা যায়, কোনো কিছু রাখা যায়, আপনারা সাজেস্ট করতে পারেন আমি কিভাবে স্টার্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।